আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব তার আগে একটা কথা বলি। দেখেন কত সুন্দর করে ঘুঘু পাখিগুলো একসাথে বসে ডিম তাপ দিচ্ছে, প্লাস প্রতিটা কাজ এরা অনেক সুন্দর করে একসাথে যৌথভাবে করে থাকে। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি বা আজকের ভিডিওতে আপনারা যেটা দেখবেন সেটা হচ্ছে ঘুঘু পাখির এত সুন্দর করে জোড়া করে দিবেন কিভাবে। আসলে যদি জোড়া ঠিকঠাক না হয় সেই রেজাল্ট, সেখান থেকে রেজাল্ট পাওয়া কোনোভাবেই সম্ভব না। দেখেন প্রতিটা পাখি কত সুন্দর করে একসাথে বসে ডিম তাপ দিচ্ছে। আর এই সিশনটা তৈরি করতে কি কি করতে হবে সেটাই বলতে চাচ্ছি আজকে আপনাদেরকে। তো সর্বপ্রথম যে কথাটা বলতে চাচ্ছি যে যদি আপনার পাখির ছেলে মেয়ে ঠিক না থাকে তারপরেও ঘুঘু পাখি মাঝে মাঝে কিন্তু জোড়া হয়ে যায়, কিন্তু ওই জোড়া থেকে রেজাল্ট হবে না। তাই সর্বপ্রথম আমার মনে হয় ঘুঘু পাখির জোড়া দেওয়ার আগে আপনাদেরকে যে মাথায় রাখতে হবে, ছেলে মেয়ে ঠিক করতে হবে। আর ছেলে মেয়ে কীভাবে চিনবেন এটার উপরেও কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আর এটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, plus I button end screen দুই জায়গায় দেখতে পারবেন যারা ইউটিউবে ভিডিও দেখে থাকেন। তাই সর্বপ্রথম এক নম্বর আপনাদেরকে জোড়া দেওয়ার আগে ছেলে মেয়ে নির্ধারণ করতে হবে। তারপর দুই নম্বর কাজ যেটা করতে হবে, যেটা প্রাপ্তবয়স্ক। এখন আপনি জোড়া দিতে চাচ্ছেন কিন্তু আপনার পাখিগুলো এখনও বাচ্চা বা ওর এখনও ম্যাচুরিটি আসেনি বা ব্রিডিং মুডে আসেনি, বা ও যে অর্থাৎ ব্রিডিং শুরু করবে ওইরকম ওর এখনও ধারণ ক্ষমতা তৈরি হয়নি, ওই পাখিগুলোকে আপনি যতই টিক্স খাটান না কেন ওই পাখিগুলো কখনোই জোড়া নিতে চাবে না। এখন অনেকে বলতে চাচ্ছেন যে শাকিল ভাই জোড়া দেওয়ার আগে এগুলো বলছেন, এই দুই জিনিসটা থাকতে হবে। প্রাপ্তবয়স্ক যখন থাকবে বা বয়স হয়ে আসবে তখন কিন্তু জোড়া দিলে ইজিলি জোড়া নিবে। তো জোড়া দেওয়ার জন্য সর্বপ্রথম আপনাদেরকে যেটা করতে হবে, এরকম ছোট একটা খাঁচার ব্যবস্থা রাখতে হবে। ছোট খাঁচা বা একদম মানে একদম খুবই ছোট খাঁচা, কারণ ঘুঘু পাখি তো অনেক ছোট, হ্যাঁ বেশি বড় হলে ওরা এক স্থান থেকে আরেক স্থানে যে উড়ে যেয়ে বসে থাকবে। সেই ক্ষেত্রে আমি মনে করব একদম যেমন আমি সাধারণত আঠারো বিশ খাঁচাতে ওদেরকে ব্রিডিং করাই, কিন্তু জোড়া দেওয়ার জন্য আমার মনে হয় বারো বারো সাইজের যে ছোট খাঁচাগুলো আছে এরকম দুইটা ছোট ছোট খাঁচা, এক্স্যাক্টলি এরকম বারো বারো স্কোয়ার বারো বারো যে বারো বারো ইঞ্চির যে মানে এক ফিট এক ফিট যে খাঁচাগুলো, ওই খাঁচাগুলোর মধ্যে আপনারা একটা রাখবেন, রেখে ঠিক খাঁচার ওই পারে হচ্ছে ঠিক এরকম আরেকটা পাখি রাখবেন এবং একটা ডাল দিবেন এইভাবে যাতে এক পাশ থেকে আরেকটাকে দেখা যায়। হ্যাঁ, এক পাশ থেকে আরেক পাশের ঘুঘু পাখিটাকে সে দেখতে পারে ঠিকভাবে। যদি দেখতে পারে যে একদম ক্লোজ, একটা লাঠি হবে কিন্তু দুইটা লাঠি না, অর্থাৎ বারো বারো দুইটা, অর্থাৎ চব্বিশ মানে দুই ফিট দুইটা খাঁচা যদি আপনারা মাঝখানেও পার্টিশন দেন তাও হবে, কিন্তু আমার মনে হয় বারো বারো ইঞ্চির খাঁচাগুলো দেওয়া বেটার হবে। দেওয়ার পরে এপার আর ওপারে থাকবে। ছেলেটা সাধারণত এইভাবে বাঁকতে শুরু করবে আর মেয়েটার পিছনে পিছনে ছুটতে শুরু করবে। কিন্তু মেয়েটা যখন ওই পারে থাকবে, অর্থাৎ ওয়ালের ওই পারে বা খাঁচার ওই পারে, তখন কিন্তু যতই বাঁকাবাঁকি করুক কোনো বুদ্ধি নেই। আর ঘুঘু পাখির ছেলে মেয়ে চেনা খুবই সহজ। সাধারণত ঘুঘু পাখির ছেলে পাখিটা এইরকম বাঁকতে শুরু করে, আর যখনই এরকম বাঁকতে শুরু করবে তখন ভাববেন যে ঘুঘু পাখিটার ব্রিডিং মুডে চলে আসছে। এবং বাঁকাটার মধ্যেও কিন্তু একটু এইটা সাউন্ড সাউন্ড ক্লিয়ার হবে, একদম স্পষ্ট ভাষায় বাঁকতে থাকবে, স্পষ্ট মানে একদম ও সাউন্ডটাই অন্যরকম হবে। হ্যাঁ, আর একদম তারপরে আরেকটা জিনিস যেটা আপনাদেরকে বললাম, ঘুঘু পাখি কিন্তু অনেক ভালো পেয়ারিং পাখি। যেমন দেখেন মেবি হচ্ছে মেয়ে পাখিটা বসে আছে, ছেলে পাখিটা ডাল অর্থাৎ নেস্টিং মেটেরিয়াল নিয়ে এসে দিচ্ছে। সো আমি এখন এই জিনিসটা আপনাদেরকে এই জন্যই দেখাচ্ছি, অনেকে বলবে যে ভাইয়া আমি ঘুঘুটা দেওয়ার সাথে সাথে মিটিং করতে শুরু করে, মিটিং শুরু করার সাথে সাথে জোড়া হয়ে গেল, হলো না, তখনও জোড়া হলো না, হয়তো মিটিং করলেও কিন্তু দায়িত্ব না। যখন দেখবেন যে ছেলে এবং মেয়ে দুইটাই এইরকম সুন্দর করে একসাথে বসে বাসা তৈরি করতেছে, তখন ভাববেন যে আপনার পাখিটা জোড়া হয়ে গেছে। তখন আপনি ওই জাস্ট এই যে বাটিটা দেখতে পাচ্ছেন, বাটিটা লাগাই দিবেন। কিন্তু তার আগ মুহূর্তে আপনাদেরকে যে জিনিসগুলো খেয়াল করতে হবে, যেমন ঘুঘু পাখিটা একজন আরেকজনকে খাওয়াই দিবে, হ্যাঁ এইটাও দেখলেও বুঝতে পারবেন। আর এই যে আপনারা যে দুইটা খাঁচার ফাঁকে ডিফারেন্স রাখলেন, এই ডিফারেন্সটা রাখবেন কয়দিন, এটাও একটা কথা, মাঝে এইটা গ্যাপ পড়ে গেছে, দুঃখিত এই জন্য। সেটা হচ্ছে আপনারা খাঁচার এই পার আর ওই পার এদেরকে ম্যাক্সিমাম আপনারা দশ দিন রাখবেন, সাত দিন না দশ দিন। ঘুঘু পাখির জোড়া করাটা যতটা সহজ, আবার কাছাকাছি নিয়ে আসাটাও আরও বেশি কঠিন। তারপর আপনারা যেটা করবেন, এই ব্রিডিং কোর্স করতে শুরু করবেন। এই যে হলুদ পানি দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে ব্রিডিং কোর্সের যে হলুদ পানি, সেই হলুদ পানিটা হচ্ছে ব্রিডিং কোর্সের পানি। আর এই ব্রিডিং কোর্স চলতে থাকবে কিন্তু আপনারা যেদিন জোড়া দেওয়া শুরু করলেন সেদিন থেকে। তার পাশাপাশি এদের পছন্দের খাবার গ্রিড, গ্রিড দিবেন, ভালো মানের গ্রিড দিবেন। এটা হচ্ছে প্রাকৃতিকভাবে ব্রিডিংয়ের জন্য প্রস্তুত করার জন্য তারা হেল্প করে থাকবে সাধারণত। তারপর আর আপনারা ব্রিডিং কোর্স কি করাবেন, এই যে দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আপনারা আপনাদের পাখিগুলোকে ব্রিডিং কোর্স করাবেন। এবং এই ব্রিডিং কোর্স ম্যাক্সিমাম বিশ দিনের হয়ে থাকে, কিন্তু আপনারা যেদিন থেকে জোড়া দেওয়া শুরু করবেন ঠিক ওই দিন থেকে ব্রিডিং কোর্সও শুরু করবেন। জোড়া বলতে খাঁচার এই পার আর ওই পার, যাতে ওদের জোড়া দেওয়ার সাথে সাথে চুমুকের মতন একসাথে কাজ করে। আর এই সব ঔষধ মাত্র চারশো পঞ্চাশ টাকায় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রয়োজন যতটুকু কিনুন ততটুকু এই পেজটা থেকে। তো এইভাবে যদি আপনারা আপনাদের ঘুঘু পাখিগুলোকে সাত দিন সরি দশ দিন এর এইভাবে শুরু করেন ব্রিডিংয়ের, ঠিক যখন দশ দিন প্লাস হয়ে যাবে তখন একটা ঘুঘু পাখি আর একটা ঘুঘু পাখির কাছাকাছি দিবেন, দিয়ে জাস্ট আপনি দাঁড়ায় দেখবেন যে ওরা কি করে। প্রথম অবস্থায় হয়তোবা ঘুঘু পাখির ছেলে পাখিটা মেয়ে পাখিটার পিছনে ছুটবে আর মেয়ে পাখিটা ভয়ে দূরে যাবে, দূরে যেতে শুরু করবে। কিন্তু একটা সময় দেখবেন যে উপরে যাওয়ার পরে একজন আরেকজনকে খাওয়াই দিচ্ছে, এদের একদম মুখে মুখে খাওয়াই দিবে। খাওয়াই দেওয়ার পর দেন তারপর হয়তোবা তারা দেখবেন মিটিং করছে। মিটিং করার সাথে সাথেই কিন্তু আপনারা ওদেরকে বাটি দিয়ে দিবেন না, যাতে ডিম পারে সেইটার জন্য না। আর তার পাশাপাশি দেখবেন যে এরা দুইজনে বসে সুন্দর একসাথে খাচ্ছে, তাহলে বুঝবেন যে এদের জোড়া হয়ে গেছে। কিন্তু একজন খাচ্ছে আর একজন খেতে দিচ্ছে না, তখনও ভাববেন যে এদের হয়তোবা জোড়া হয়নি, আরও সময় নিতে হবে। তারপর সব মিলে যখন দেখবেন যে এদের এরকম একসাথে খাচ্ছে, এক জায়গায় এক ডালে বসে থাকছে, তখন আস্তে করে আপনারা এদের হচ্ছে বাটিটা দিয়ে দিবেন। বাটিটা ঠিক উপরে স্থাপনটা করবেন আর ইনশাআল্লাহ এইভাবে আস্তে আস্তে আপনাদের ঘুঘু পাখিগুলো জোড়াও হয়ে যাবে। এবং জোড়া হলে আর এই জোড়া ছোটানো সো ডিফিকাল্ট। আর এরা অনেক দিন এদের পেয়ারিং থাকে, মাঝে মাঝে পেয়ারিং নষ্ট হয়ে যায়, কিন্তু আপনারা যদি এইভাবে পেয়ারিং করেন এই পেয়ারিংটা অনেক দিন থাকবে। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর বেশি ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্য কারো দেখলে হয়তো বা উপকারে লাগতে পারে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।